সন্ধে হলেই ইচ্ছে করে মুখরোচক কিছু খাবার। বাজারের ওই পাম তেলে তৈরি চপ, সিঙাড়া বা পাকোড়া এগুলো স্বাস্থ্যের জন্যে খুবই অস্বাস্থ্যকর। তাই হাতে যদি একটু সময় থাকে তাহলে বানিয়ে নিতে পারেন এরকম দুর্দান্ত স্বাদের ভেজিটেবল চপ। তো এটা খেতেও যেমন ভালো আর খুব একটা কিন্তু অস্বাস্থ্যকর নয়, আর বানাতেও কিন্তু খুব একটা যে বেশি সময় লাগে তাও নয়। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ভেজিটেবল চপ বানানোর জন্যে আমি ব্যবহার করেছি গাজর, বিট, মটরশুঁটি আর সেদ্ধ করে রাখা আলু। তো প্রথমে আমি গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি সুন্দরভাবে এরকম মেশিনে কুড়িয়ে নিয়েছি। বিটটাও এই একইভাবে আমি কুড়িয়ে নিয়েছি। আর একটা কথা জানেন কি, গাজর, বিট এগুলোতে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস থাকে। এগুলো এক ধরনের কালার যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই যে আমি ব্যবহার করেছি আদা, আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্যে খুব একটা কিন্তু মশলার দরকার নেই, খুব সাধারণ মশলা দিয়ে আমি আজকে রান্নাটা করব। আর এই দেখুন, ভেজিটেবল চপটা বাইন্ডিং করার জন্যে আমার লাগবে আলু, তাই আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি হাত দিয়ে চটকে গ্রেট করে রাখা গাজর আর বিটের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে আলুর সাথে গাজর আর বিটটা ভালো করে মিশিয়ে নিলে মাখানোটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে আমি ভালো করে আবার মাখিয়ে নেব। এবার উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। উনুনে কড়াই চাপিয়ে খুব সামান্য পরিমাণে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। আর এখানে রান্নায় একটা বিশেষ ফোড়ন ব্যবহার করছি, মৌরি আর মেথি। তো ফোড়নটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে মেখে রাখা আলু আর বিটের গাজরের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। তো আমি আগে থেকে মটরশুঁটি কিন্তু সেদ্ধ করে রাখিনি, সেই কাঁচা মটরশুঁটিটাই এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটু যখন জলটা মরে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা থেতো করে বা কুচি করে দেইনি, গোটা কাঁচা লঙ্কাটাই এর মধ্যে দিয়েছি। আমি এর মধ্যে নাড়তে নাড়তে কাঁচা লঙ্কাটা খুন্তির সাহায্যে আমি ফাটিয়ে দেব। আর দিয়ে দিয়েছি খানিকটা ধনেপাতা কুচি আর সাথে দিয়েছি সামান্য চিনি। ধনেপাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম।
তার মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন মিশ্রণটা একদম রেডি। তো এর মধ্যে কোনো রকম জল নেই। এবার আমি একটা থালায় এটা সুন্দর করে পাতিয়ে দেব ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হলে ভালো হবে চপটা তৈরি করতে। এবার ভেজে রাখা বাদাম আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার একটা বাটিতে কিছুটা বেসন আর তার মধ্যে সামান্য লবণ নিয়ে আমি জল দিয়ে মাঝারিভাবে গুলিয়ে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। এবার ভেজিটেবল চপের বানানোর যে প্রধান পুরটা, সেটা আমি ভেজিটেবল চপের মতো করে লম্বা লম্বা করে শেপ করে নিয়ে আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে biscuit এর গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। ভেজিটেবল চপ বানানোর জন্যে biscuit এর গুঁড়ো মাখানো কিন্তু খুব একটা কঠিন কিছু নয়। প্রথমে বেসনের ব্যাটারে ডুবিয়ে তারপর biscuit এর গুঁড়োটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখানে হাত প্রথমে না ব্যবহার করাই ভালো, বেশি পরিমাণে biscuit এর গুঁড়ো জড়িয়ে গেলে তখন আবার অসুবিধা হবে। তো এইভাবে চামচ দিয়ে সুন্দর করে biscuit এর গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভেজিটেবল চপের পুরটা। এবার আমি হাত দিয়ে তুলে নেব। তুলে নিয়ে সুন্দর করে আমি আরেকটা আলাদা পাত্রে রেখে দেব। তো এইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলো আমি বানিয়ে নেব। এই দেখুন ঠিক এইরকম হবে দেখতে। তো কেউ চাইলে গোল গোল শেপও করতে পারে। তো বাজারে বিভিন্ন শেপের পাওয়া যায়, লম্বা গোল, যার যেটা ইচ্ছা সে সেরকম শেপে বানিয়ে নেবেন। তো এরকমভাবে আমি বেশ 10-15টা আমি ভেজিটেবল চপ বানিয়ে নিয়েছি। biscuit এর গুঁড়োটা মাখানোর পর খানিক সময় রেখে দিলে এটা বেশ শক্ত হয় আর ভাজার সময় খুব সুবিধা হয়। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তো তেলটা গরম হতে হতে আমি একটা একটা করে ভেজিটেবল চপ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর সুন্দর করে আমি ভেজে নেব লাল লাল করে। তো এইভাবে একটা একটা করে ভেজিটেবল চপ আমি ছেড়ে দিয়েছি। চপগুলো ভাজার সময় লক্ষ্য রাখতে হবে উনুনের আঁচ যেন ঠিকঠাক থাকে। তো খুব বেশি জাল দিলে কি হবে, বাইরেটা আগে পুড়ে যাবে কিন্তু ভেতরটা ঠিকঠাক হবে না। তাই মিডিয়াম আঁচে রান্না করাটাই বেটার। এই দেখুন আমি চপটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এটা যেমন খাস্তাও হবে আর টেস্টটাও হবে দুর্দান্ত। চপটা তো একদম রেডি, এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ভেজিটেবল চপ কি আর শুধু খেতে ভালো লাগে, একটু স্যালাড আর টমেটো সস না হলে? তো এবার একটু শসা কুচি আর টমেটো সস দিয়ে আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আপনারা চাইলে স্যালাডে পেঁয়াজ কুচিও খেতে পারেন। এই দেখুন ভেতরটা কি অপূর্ব লাগছে। বাজারে কিন্তু ভেজিটেবল চপ কিনে আনলে এরকম ভেতরটা আপনারা পাবেনই না। এই দেখুন এটা দারুণ হয়েছে খেতে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টসে জানাবেন।